দেশীয় সহি আকীদার উলামাদেরকে অত্যন্ত বাজে ভাষায় বিভিন্ন ট্যাগ দিয়ে থাকে। তাদের দাবি অনুযায়ী এই উলামারা নিজেদের সালাফি বললেও আসলে তারা সালাফদের অনুসারী নয়, বরং তাদের নিজেদের প্রকৃত সালাফি দাবি করে এবং সেই উলামাদের উপস্থাপন করে মাদখালি বলে। এটা আরেকটা সূক্ষ্ম কঠিন প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে, দাবি করার মধ্যে কিচ্ছু নেই। এখন আমি যদি আপনাদের সামনে দাবি করি আমি জান্নাতি, জান্নাতি হয়ে গেলাম তো না? কি মনে করেন আপনারা? দাবি করার মধ্যে কিচ্ছু নেই, বিভ্রান্তি এখানেই। সালাফি দাবি করার মধ্যে কিচ্ছু নেই। আদৌ সালাফদের অনুসরণ করেন কিনা আপনি সেটা প্রমাণ করতে হবে। সালাফদের আমল আছে কিনা আপনার মধ্যে সেটা দেখতে হবে। সালাফদের আমল নাই আমার বন্ধুগণ, সালাফি দাবি করার মধ্যে চালানোর কোনো ভ্যালু নেই, তার কোনো লাভ নেই, কোনো লাভ নেই। তিনি পথভ্রষ্ট, বিভ্রান্ত। তিনি যত জোর গলায় সালাফি বলুক না কেন নিজেকে, কিছুই আসে যায় না। তাই মানে ট্যাগ লাগানো, মেঘ লাগানো, এই সমস্ত কাজ থেকে বিরত হন। কারা সত্যিকার সালাফদের মানহাজের অনুসরণ করে, কারা সত্যিকার সালাফদের বক্তব্য মানুষের সামনে পেশ করে, কারা সত্যিকার ভাবে দ্বীনের সঠিক কথাগুলো মানুষের সামনে তুলে ধরতেছে, এটা যদি আপনার কাছে স্পষ্ট হয় আপনি তাদের অনুসরণ করুন। কে কি বলতেছে না বলতেছে এগুলো তার কাছে যাবেন না, কারণ শয়তান সহি বক্তব্য থেকে, আলেমদের থেকে, মানুষদেরকে, আপনাদেরকে দূরে সরানোর জন্য বিভিন্ন ধরনের প্রক্রিয়া অবলম্বন করে যাচ্ছে। একবার আমাকে ইউরোপ থেকে অনেক ভাই টেলিফোন করলো, এটা আমি আরেকবার বলছি আইসিডিস হালাকার মধ্যে, আজকে আবার দ্বিতীয়বার রিপিট করতেছি। ইউরোপ থেকে অনেক ভাই টেলিফোন করলো, বলে সাইফুল্লাহ ভাই একটা জিনিস এখানে ইউরোপে বড় ধরনের আলোচনা চলতেছে, সেটা হচ্ছে ডক্টর সাইফুল্লাহ বন্ড সালাফি, বন্ড সালাফি। তখন আমি বললাম যে তাদের সবাইকে আপনি বলে দিন যে ডক্টর সাইফুল্লাহ জীবনে কোনোদিন নিজেকে, তার কোনো বক্তব্যের মধ্যে হাজার হাজার বক্তব্য তার বিভিন্ন মানে মিডিয়ার মধ্যে রয়েছে, তিনি জীবনে কোনোদিন সালাফি দাবি করেন নাই, প্রশ্নই আসলে তিনি বন্ড সালাফি হবেন, বন্ড হওয়ার সুযোগই নেই, তিনি সালাফি দাবি তো করেননি। আমি আজকেও সেটা বলছি, আমি সালাফি দাবি করিনি, সুতরাং প্রশ্নই আসে না এই ট্যাগ লাগানোর যে কোনো ব্যক্তিকে যে তাকে বন্ড সালাফি দাবি বলবেন, দাবি করার মধ্যে কিচ্ছু নেই। এই সমস্ত ট্যাগ লাগানোর যে কাজগুলো যারা করতেছেন তারা সত্যিকার পথভ্রষ্ট, বিভ্রান্ত, মানুষদেরকে আলেমদের কাছ থেকে বিচ্যুত করার জন্য চেষ্টা করে যাচ্ছেন, হক কথা থেকে মানুষদেরকে দূরে সরানোর জন্য চেষ্টা মানে পথ তৈরি করতেছেন।
এরপর আসুন ব্যক্তি পূজা সালাফি চিন্তাধারার মধ্যে নেই। সালাফিদের প্রথম মানহাজ হচ্ছে লাইসা লাহুম মাতবুউন ওয়ালা ইমামুন ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদেরকে তিনটা কথা বলছিলাম না, এটা হলো সালাফিদের প্রথম, সালাফি মানহাজের প্রথম, সালাফদের প্রথম কথা, আহলে হাদিসদের প্রথম কথা। আহলে হাদিসদের যদি আমির থাকে তাহলে বুঝতে হবে যে আহলে হাদিস নয়, এখানে কিছু বিচ্যুতি আছে, স্খলন তৈরি হয়েছে, অবক্ষয় তৈরি হয়েছে। ভালো করে বুঝে নেন। কারণ লাইসা লাহুম ইমামুন ওয়ালা মাতবু, তাদের কোনো ইমাম নেই, তাদের কোনো অনুসরণীয় কেউ নেই, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এখানে আমি স্পষ্ট করে বলে দিতে চাই, যদি আপনি নিজেকে মনে করেন যে আমি সালাফি মাদখালি, তাহলে বোঝা গেল যে আপনি সালাফি নন। মাদখালি বলার সুযোগ নেই। তাহলে আপনি নিজেকে অন্য ব্যক্তির দিকে নিয়ে গেছেন। আপনার ব্যক্তির দিকে যাওয়ার অর্থই হচ্ছে ব্যক্তি পূজার মধ্যে ঢুকে যাওয়া। সালাফদের মানহাজের পরিপন্থী, সালাফদের চিন্তাধারার পরিপন্থী, সালাফদের আকীদার পরিপন্থী। তাই এই ধরনের কোনো কিছুর সাথে ট্যাগ লাগানো, কোনো কিছুর মধ্যে ঢুকাই অর্থ হচ্ছে আপনি সত্যিকার সালাফদের মানহাজ থেকে বিচ্যুত, সালাফদের মানহাজ থেকে বিচ্যুত। তাই এই ধরনের চিন্তা কখনো মাথার মধ্যে আনবেন না। আর এই শয়তান তো বসেনি, আমাদেরকে দিয়েই শয়তান অনেক কাজ করাচ্ছে। এই আলেমের বিপক্ষে বক্তব্য দেয়, এই আলেমের বিপক্ষে দেয়, এই আলেম, এই আকীদা ঠিক নেই, এর মানহাজ ঠিক নেই। কি জানেন আপনি মানহাজ ঠিক নেই, আকীদা ঠিক নেই? আপনি তাকে কি চিনেন? কিসের ভিত্তিতে বলতেছেন? তার কোন বক্তব্যের কারণে আপনি বলতেছেন তার আকীদা ঠিক নেই? তার সাথে কোনোদিন তো আপনি দেখাও করেন নাই, কোনোদিন তার কাছে আসে বলেন নাই যে আপনার এই বক্তব্য শুদ্ধ নয়। হতে পারে যে বেচারার মানে এই বক্তব্য তার কাছে সহি মনে হয়েছে। সুতরাং যে সমস্ত বন্ধুগণ এই পদ্ধতি অনুসরণ করছেন, এটা একেবারে বিভ্রান্ত পদ্ধতি, খেয়াল রাখবেন, এগুলোতে যাবেন না। এগুলো আমাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করতেছে গ্রুপিং। এই উম্মাতের সবচেয়ে বড় ক্ষতি যেটা করেছে সেটা হচ্ছে গ্রুপিং। এই উম্মাতকে সবচেয়ে বেশি ক্ষতি করে দিয়েছে।